বলেন, না রে যুবক, এখন বিবাহ করা চলবে না, যেই কাজে গেছি ওই কাজের দিকে যাই, ওই কাজ শেষ হওয়ার পরে যা হয় পরে হবে। মাঝখানে এই যে আল্লাহর বান্দা, যেই বটের গাছের নিচে এক আল্লাহর বান্দা বসে আছে, এই বটের গাছে একটা সাপ থাকে। কেউ যদি ওই গাছের ছায়ার নিচে বসে, এই গাছের ছায়া এত হালকা এবং ঠান্ডা, বসা মাত্র ঘুমায় যায়, আর সাপ এসে ওই লোকটাকে কামড় দিলে মারা যায়। যে লোকটা বসেছিল যুবককে বলছে, যুবক সামনে যাও। হঠাৎ করে সাপ এসে পানিওয়ালাকে কামড় দিছে। আল্লাহর বান্দা ওই সাপের মাথাটা কেটে সঙ্গে করে ব্যাগের ভিতর ভর্তি করে নিয়ে চলে গেছে। যুবক কিন্তু টের পায় নাই। গ্রামের ভিতর ঢোকার পরে বলছে, বিবাহ করা চলবে না, চলো যাই। আল্লাহর বান্দা লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহির বন্ধুর বাড়ি চলে গেছেন। বন্ধুর বাড়ি যাওয়ার পরে লোকমান হাকিমের সন্তান লোকমান হাকিমের বন্ধুকে জিজ্ঞাসা করে, চাচা আমার বাবা নাকি আপনার কাছে এত এত টাকা পাবে, আপনি টাকা দেন নেওয়ার জন্য আসছি। ভাতিজাকে ডাক দিল, ভাতিজা টাকা দিব নিষেধ করি নাই, তবে তোমাকে আজকে আমার বাসায় থাকতে হবে। লোকটা বড় চিটিং, কাজ কি? তার সমুদ্রের কিনার একটা বিল্ডিং আছে, দুইতলা ঘর, উপরতলা দুই সন্তান থাকে, নিচতলা মেহমানকে থাকতে যায়। পানাদাররা টাকা নেওয়ার জন্য গেলে ওই ঘরে যখন থাকতে দেয়, নদীর ওই প্রান্তে দুইটা জানালা আছে, যখন নদীর ভিতর জোয়ার আসে এই জানালা দিয়ে পানি ঢুকে গোটা ঘর ডুবে, যিনি আছেন মারা যায়। টাকা দেওয়ার লাগে না, লোকটাকে সমুদ্র ফালায় দেয়। লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহির সন্তান ডাক দেবলে, ভাতিজা রাত্রি যাপন করলে টাকা পাবি, নইলে পাবি না। লোকমান হাকিমের সন্তান মুরব্বীকে ডাক দে বলেন, আমি কি থাকবো না যাব? কয় না থাকবো, যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ যার কেউ নাই তার জন্য কে বলেন, কথা বলেন কে? যার কেউ নেই তার কি আল্লাহ মিলিয়ে দেয় কি দেয় না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। সত্যবাদী আল্লাহ বিরোধের সঙ্গে কে থাকে? আল্লাহ থাকে। বিপদে কে থাকে? আল্লাহ থাকে। বিপদ গেল কে থাকে? জোরে বলেন। আল্লাহওয়ালার জন্য আল্লাহ বন্ধু, কথা বলেন ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর কোনো ভয় আছে? কোনো ভয় নাই। তবে জীবনটা যদি আল্লাহর হুকুম অনুযায়ী গড়তে পারে, আল্লাহর ভয়ে বলিয়ান যদি হয়, কসম খোদার ওই বান্দার দুনিয়ায় যেমন ভয় নাই, মৃত্যুর পরও তার কোনো ভয় নাই। কথা বলে ঠিক কিনা? এই জন্য মাঝে মাঝে উদাহরণ দেই, যারা আল্লাহওয়ালা হয় এরা দুনিয়ার কাউকে তোয়াক্কাই করে না। একটা লোক বাজারে গেছে, বিরক্ত হচ্ছেন? আর 10 মিনিট। বাজারে গেছে, গিয়ে দেখে আগের যুগে মানুষ বাজারে গরু কেনে নাই, মানুষ কেনার জন্য গেছে, গোলাম বিক্রি হয়েছে। গিয়ে দেখে এক মালিক এক গোলাম নিয়ে বসে আছে, খুব দুর্বল, ও নিজেই চলতে পারবে না। তাহলে যে কিনতে গেছে ক্রেতা মনে মনে ভাবতেছে, এই লোকটা এই গোলাম কেন নিয়ে আসছে, অযথা বাজার নষ্ট করার জন্য, এই টাকা দিয়ে কে কিনবে, একজন তার একজন গোলাম রাখা লাগবে খেদমতের জন্য। এই মনে মনে ভাবতেছে, কিন্তু গোলাম যে সাধারণ গোলাম না এটা ভাবেই নেই। গোলাম কার গোলাম? বাস্তব আল্লাহর গোলাম। গোলাম তার মুখ নড়ান দেখে টের পেয়েছে, ডাক দিয়ে বলছে, এই মালিক, আপনি কি আমাকে কিনতে আসছেন? সুবহানাল্লাহ কোন। এই মালিক আশ্চর্য হয়ে গেছে, এই কয় কি? আমি মনে মনে ভাবলাম এ লোকটা আবার কয় আমাকে কেনার জন্য আসছেন। কোনো মানুষ যখন কোনো কৌতূহল কোনো কথা তার সামনে হয়, তখন দেখবেন এটা শোনার জন্য পাগল হয়ে যায়। লোকটা বলছে, তোমাকে কিনতে হলে কি করতে হবে? কয়, সাধারণ গোলাম যেমন কিনেন আমাকে এইভাবে কিনতে পারবেন না। আমাকে কিনতে হলে তিনটা শর্ত পূরণ করে কিনতে হবে। এ মালিক কয়, যে আবার সাইজ তার আবার শর্ত। কি শর্ত? কয়, এক নাম্বার শর্ত, কিছুক্ষণ পর আমার মালিকের নিকট 5 বা 10 হাজার টাকা আমাকে কিনবেন। আপনি বলেন তো, আপনি কেনার পরে আসল মালিক না নকল মালিক? আপনি গরু কেনার পরে কেউ যদি বলে আপনি আসল মালিক নকল মালিক, কি বলবেন? রাগ হবে না? হে টাকা দিয়ে কিনলাম, আমি আসল না নকল, তুমি বুঝো না? গোলামের মালিক কয়, তা আমি আসল মালিক, নকল মালিক তো আমি না। কয়, তাই যদি হয় তাহলে বলেন তো এই চোখকে দিছে? কয় আল্লাহ। হাতকে দিছে? কয় আল্লাহ। পাকে দিছে? আল্লাহ। হাতকে দিছে? আল্লাহ। চলায় কে? আল্লাহ। কথা বলার ক্ষমতা দেয় কে? আল্লাহ। মরণ দেয় কে? আল্লাহ। তাহলে বলেন, যে আল্লাহ আপনাকে চোখ দিছে, আমাকেও চোখ দিছে, এই একটা চোখ যদি নষ্ট হয়, আপনার মতো কোটি কোটি মালিক মিলেও একটা চোখ কি আগের মতো ভালো করতে পারবেন? মালিক কয় অসম্ভব। কয় তাহলে এখন বলেন আপনি আসল মালিক না নকল মালিক? কয় তাহলে তো নকল মালিক আমি। কয় এক নম্বর শর্ত মালিক, আপনি টাকা দিয়ে কিনে নেবেন।